সূচকে এগিয়েছে বাংলাদেশের passport. Henley and Partners passport সূচকে দুই হাজার উনিশে গত বছর চেয়ে এগিয়েছে বাংলাদেশ। বর্তমানে এই তালিকায় বাংলাদেশের অবস্থান সাতানব্বইতম, গত বছর অবস্থান ছিল একশোতম। সূচকের তথ্য অনুযায়ী বাংলাদেশি পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়া ভ্রমণ করা যায় একচল্লিশটি দেশে। ভিসা ছাড়া ভ্রমণের এই পদ্ধতিকে বলা হয় on arrival visa. On arrival visa প্রক্রিয়ায় কোনো ভিসা না করেই নির্দিষ্ট দেশে যাওয়ার সুবিধা দেওয়া হয়। অবশ্য নির্দিষ্ট দেশে যাওয়ার পর সেখানে গিয়ে ভিসা কার্যক্রম শেষ করতে হয় ভ্রমণকারীদের। এই সূচকে দুই হাজার উনিশের শীর্ষে আছে জাপান। দেশটির নাগরিকরা ভিসা ছাড়া বিশ্বের একশো নব্বইটি দেশে ভ্রমণ করতে পারে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে ভারত উনআশিতম, পাকিস্তান একশো দুইতম, শ্রীলঙ্কা পঁচানব্বইতম, নেপাল আটানব্বইতম, মিয়ানমার নব্বইতম অবস্থানে আছে। এদিকে সর্বনিম্ন স্থানে রয়েছে ইরাক ও আফগানিস্তান। দেশ দুটি তিরিশটি দেশে ভিসা ফ্রি সুবিধা পাওয়া যায়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।